বন্ধুরা, JUKI button hole LBH-1790S এই মেশিনটি সেলাইয়ের প্রথমেই সুতা কাটে, অর্থাৎ সুইং শুরু হওয়ার সাথে সাথে সুতা কেটে যায়। সুইং শুরুতে কী জন্য সুতা কেটে যায় সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। তো সুইং শুরু হওয়ার সাথে সাথে সুতা কেটে যাওয়ার কারণ হচ্ছে আপার সিজারে নিডেলের সুতাকে ধরে রাখতে পারে না, যার কারণে সুইং শুরু হওয়ার সাথে সাথে সুতা কেটে যায়, মানে বের হয়ে যায়। এই সমস্যাটির প্র্যাকটিক্যালি সমাধান দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমে আপার সিজারটি খুলে নিতে হবে। আপার সিজারটি খোলার পরে আপার সিজারটি পার্ট বাই পার্ট করে নিতে হবে। এরপরে দেখতে হবে ভিতরে কোনো ময়লা এবং কোনো কিছু আটকে আছে কিনা। যদি ভিতরে ময়লা থাকে তাহলে কিন্তু নাইফে সিজারে ভালোভাবে কাটবে না এবং সিজারে সুতা কাটার পরে ধরেও রাখবে না। এরপরে সিজারে যদি ধার না থাকে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হতে পারে। তো সিজার আবার পুনরায় সেটিং দিয়ে দেখতে হবে সিজারটি ঠিক আছে কিনা। সিজারটি এখন চেক করতে হবে সুতা কেটে ধরে রাখে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিজারের সুতা কেটে কিন্তু ধরে রাখতেছে না, সিজারের সুতা কেটে পড়ে যাচ্ছে, তার মানে সিজার অ্যাডজাস্টিং এখনও ঠিক হয়নি। বন্ধুরা, এরকম সমস্যা যদি হয় তাহলে সিজার চেক করতে হবে। সিজারের ব্লেড পয়েন্ট যদি নষ্ট থাকে তাহলে এরকম হতে পারে, সিজার চেঞ্জ করার প্রয়োজনও হতে পারে। অথবা এরপরে আরও একটি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে উপরে যে স্প্রিং পাতি থাকে সে পাতিও কিন্তু চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। তো উপরের স্প্রিং পাতি আমি একটু নিচের দিকে বাঁকা করে দিয়ে দেখব সমস্যাটি ঠিক হয় কি না। অবশ্য স্প্রিং পাতি নিচের দিকে বাঁকা করার আগে স্প্রিং পাতি প্রথমে পিটিয়ে একদম সোজা করে নিতে হবে, অর্থাৎ একদম সমান্তরাল করে নিতে হবে। এরপরে স্প্রিং পাতি নিচের দিকে হালকা বাঁকা করতে পারেন। বন্ধুরা, এরকম সমস্যা যদি কিছুতেই ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু প্রথমে উপরের স্প্রিং পাতি চেঞ্জ করে দিবেন, তাও যদি না হয় সেক্ষেত্রে নাইফটাই চেঞ্জ করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আরেকটি নাইফ আমি রেখে দিয়েছি, যদি এটা দিয়ে না হয় বাই চান্স তাহলে কিন্তু নাইফটা আমি চেঞ্জ করে দেব।
বন্ধুরা, নাইফ কিন্তু এখন চেক করা হবে, নাইফটি সুতা কেটে ধরে রাখে কিনা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপার সিজারটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে। আপার সিজারটি এখন সুতা কাটার পরে সুতা ধরে রাখতেছে। তো বন্ধুরা, এরকম আপার সিজার কিন্তু সুতা কাটার পরে সুতা ধরে রাখবে। তো সিজারটি কিন্তু শর্টকাট সমাধানেই ঠিক হয়ে গেল। তো বন্ধুরা, সিজারটি ইনস্টল করার পর আপনাদেরকে সুইং করে দেখানো হবে। So friends, we'll be fine. See you in the next video. Thank you.